আগে 15 বছরের মতো আমি লিখে দিই। অনুখাদ্য ঘাটতি হলে ধানের গাছ হলুদ হয়, ভয় পাওয়ার কিছু নাই। পটাশ অর্থাৎ মিউরেট অফ পটাশ 100 গ্রাম লিখেছেন সবাই, MOP বড় এমলিকুল OP 100 গ্রাম। সালফার, সালফারটা কি হিসাবে দেবেন? সেটা হচ্ছে থায়োভিট, বাজারে সিনজেন থায়োভিট পাওয়া যায়, সেটা হচ্ছে 50 গ্রাম। তবে MOP হচ্ছে 100 গ্রাম, থায়োভিট হচ্ছে 50 গ্রাম, আর একটা হচ্ছে সিলেটের জিঙ্ক পাওয়া যায়, তাই তো, ওটা হচ্ছে 15 গ্রাম। 1 লিটার জলে ভালো করে গুলবেন, গোলার পর ব্যারেলে নেওয়ার পর হ্যাঁ জিঙ্ক 15 গ্রাম দিয়ে আপনি আরো 14 লিটার জল যোগ করবেন, স্প্রে করুন। এবার 1 বিঘার জন্য কত নিতে হবে আপনাকে? 200 গ্রাম MOP নিতে হবে 4 লিটার জলে। আর আপনার আরটা কি বলেছি, 200 গ্রাম না 400 গ্রাম নিতে হবে। আমার ভুলও ধরতে পারছে না, কি জ্বালা। তাহলে 4 গ্রাম জল স্প্রে করবো, তাহলে 4 লিটার জলে 400 গ্রাম MOP নেবো, আর থায়োভিট নেবো 200 গ্রাম, আর 60 গ্রাম কি বলছি জিঙ্ক। ভালো করে 4 লিটার জলে গুলতে হবে, দিয়ে 1 লিটার করে ব্যারেলে নেবো, আরো 14 লিটার জল যোগ করে সেটা স্প্রে করবো। কবার স্প্রে করবো? 4বার। তাহলে 1 বিঘা জমি হয়ে গেল। তাহলে যদি 20 বিঘা জমি থাকে তাহলে 20 গুণ করতে হবে। বোঝা গেল না? প্রথম চিকিৎসা, অনুখাদ্যের অভাব হলে আপনার ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া নাশক দিলে হবে না, পাতা হলুদ হবে। ছবি আমার কাছে, দরকার হলে আমি পরে দেখাবো। দ্বিতীয় প্যারাগ্রাফে আসি, ইউরিয়া পটাশ 5-5 কেজি পার বিঘা ধান কাটিগোল হলে আইসোপ্রোথিওলেন 4 লিটার জলে স্প্রেতে গলা ঝলসা যায় চলে। দ্বিতীয়, আমাদের কাটিগোল হলে ধান খোলার আগে একটা সার দিতে হয়, সেটা হচ্ছে ইউরিয়া মানে নাইট্রোজেন আর পটাশ, ঠিক আছে? পটাশটা এই কারণে যাবো যাতে একসঙ্গে ধানটা ফুলে যায়, সেটা বেশি পরিমাণে নয়, সেটা 5 কেজি দিলেই যথেষ্ট। তাহলে আপনি কি দেবেন? ইউরিয়া পটাশ, ইউরিয়া 5 কেজি, পটাশ 5 কেজি পার বিঘা ধান কাটিগোল হলে। আইসোপ্রোথিওলেন 1 ml per litre জলে গলা ঝলসা যায় চলে, অর্থাৎ ধান। প্যারাগ্রাফ তো না, কবিতার চতুর্থ স্ট্যাঞ্জা, শোষক পোকা গন্দিবাগ আসে ধান।